ফাইনাল। নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। রাত পোহালেই আগামীকাল চাকদা সম্প্রীতি মঞ্চে চাকদা মীরের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে বিরাট শাস্ত্রীয় সঙ্গীত। হ্যাঁ, আর সেই শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানে যোগ দেবেন ভারতের নক্ষত্র তথা বিশিষ্ট তবলাবাদক বিক্রম ঘোষ সহ একাধিক নক্ষত্ররা। আর তারই আজ স্টেজ রিহার্সাল হয়ে গেল চাকদা সম্প্রীতি মঞ্চে। হ্যাঁ, আগামীকাল দুপুর আড়াইটে থেকে শুরু হবে চাকদা সম্প্রীতি মঞ্চে একদম নদিয়া জেলায় এই প্রথম সবচেয়ে বড় শাস্ত্রীয় সঙ্গীতের মঞ্চ। হ্যাঁ, একসঙ্গে একের পর এক তবলাবাদক মন জোগাবে আপনাদের। আর তাই এই অনুষ্ঠানটিকে মিস না করে একদম আগামীকাল দুপুর আড়াইটে চলে আসুন চাকদা সম্প্রীতি মঞ্চে। হ্যাঁ, শাস্ত্রীয় সঙ্গীতের পাশাপাশি দেখুন ভরতনাট্যম এবং ক্লাসিক ডান্সের এক অন্য উপহার। আর সত্যি চাকদহ সহ আশেপাশের মানুষের মন জয় করবে বলেই মনে হচ্ছে। তার কারণ আজ সারাদিনে সেই উন্মাদনা দেখা গেল চাকদহ শহরের বিভিন্ন প্রান্তে। আগামীকাল, হ্যাঁ, রাত পোহালেই আগামীকাল চাকদা সম্প্রীতি মঞ্চে মীরের উদ্যোগে আবারও একদম পণ্ডিতদের নিয়ে বিশিষ্ট সঙ্গীত শিল্পী সহ একের পর এক প্রতিভা কিন্তু দেখা যাবে আগামীকাল সম্প্রীতি মঞ্চে। চলে আসুন দুপুর ঠিক আড়াইটে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের এটা চাকদাহ মীরের পঞ্চম বার্ষিকী অনুষ্ঠান এবং পাঁচ বছর ধরে আমরা চেষ্টা করছি পৃথিবীর সব বিখ্যাত আর্টিস্টদের আনার চাকদায়, এবং সেই সম্প্রীতি মঞ্চে আমাদের অনুষ্ঠানটি হয় প্রত্যেক দু বছর, মানে মাঝখানে একটা করে বছর আমরা গ্যাপ দিই। দু হাজার তেইশ সালেও চাকদাবাসী দেখেছে হৈমন্তী শুক্লা, তন্ময় বোস, পণ্ডিত সমর সাহা, শাস্ত্রীয় জগতের শাস্ত্রীয় সঙ্গীত জগতের মদ রথী মহারথীরা এখানে আসেন। এই বছরও তার বিকল্প নয়, কিন্তু এই বছর আরও ইউনিক। তার কারণ হচ্ছে এই বছর আমরা উস্তাদ জাকির হোসেনকে সম্মান জানাচ্ছি এবং সেটা অনেক বড় আকারে। তার কারণ সেই সম্মান জানানোর মধ্যে রয়েছে চাকদার সব নামী এবং গুণী আর্টিস্টরা, যারা বহুদিন ধরে চাকদায় গান বাজনা চর্চা করছেন, শেখাচ্ছেন এবং তারা নিজ নিজ ক্ষেত্রে যথেষ্ট প্রতিষ্ঠিত। এছাড়া আমাদের প্রোগ্রামে প্রত্যেকবারের মতন এবারও বিশ্ববরেণ্য শিল্পীরা আসছেন। আসছেন বিদুষী মধুমিতা রায়, কথক ডান্সার, এবং তারপরে চাকদারি ছেলে এখন সারা বিশ্বের দরবারে পৌঁছে গেছে তার গান নিয়ে পণ্ডিত শান্তনু ভট্টাচার্য, এবং সবাই চেনেন, সবাই জানেন পণ্ডিত বিক্রম ঘোষ, যার সাথে উস্তাদ জাকির হোসেনের সম্পর্কটা একেবারেই অভিন্ন, কোলে পিঠে করে মানুষ করা যাকে বলে, জাকিরজি ওকে করেছে, এবং তার স্মৃতি, তার বাজনা সবার কাছেই এখন পৌঁছে গেছে। এবার চাকদার মানুষের কাছে সরাসরি আমরা আনার চেষ্টা করছি। আগামীকাল দুপুর আড়াইটা থেকে শুরু হবে। এছাড়া সারা বাংলা থেকে ছেলেমেয়েরা আসছে, যারা আমাদের অল বেঙ্গল কম্পিটিশান থেকে উঠে এসেছে, প্রথম স্থানাধিকারীরা, তাদের অসাধারণ কিছু পারফরমেন্স থাকবে। এই আমাদের অনুষ্ঠান সূচি আগামীকালে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি বোস, আমি এই সংস্থার সেক্রেটারি।
মানে কাদের পক্ষ থেকে হচ্ছে এটা?
এটা চাকদাহ মীরের পক্ষ থেকে হচ্ছে। চাকদাহ মীর এই অর্গানাইজেশন, সবাই চাকদার এখন নাম শুনেছেন এবং জানেন, ইতিমধ্যে বহুল প্রচলিত। শুধু চাকদা নয়, সারা ভারতবর্ষে এই নাম পরিচিত হয়ে গেছে অলরেডি। তো সেই মীরের পক্ষ থেকেই এই অনুষ্ঠান আমরা প্রতি বছরই করি, এই বছরও হচ্ছে। এক বছর অন্তর অন্তর করি, এক বছর আমরা কম্পিটিশন করি, এক বছর আমরা অনুষ্ঠান করি।
ওকে, একদম এক শাস্ত্রীয় সঙ্গীতের, মানে বলবো বাংলার সবচেয়ে বড় শাস্ত্রীয় সঙ্গীতে অনুষ্ঠিত হবে, কেমন লাগছে কি বলবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি যা হয়েছে আমাদের চাকদাতে শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান তো এখন সত্যি কথা বলতে খুব কমই হয়। তা সেইখান থেকে মীর এবছর নিয়ে কিন্তু পাঁচ বছর, পঞ্চম বর্ষ ওদের সাংস্কৃতিক অনুষ্ঠান করছে। এবং শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান না, যেটা পুরোটাই কিন্তু হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীতের ওপরে। এই যেমন কালকের অনুষ্ঠানেই আমরা বলতে পারি, কালকের অনুষ্ঠানে কিন্তু আমরা চাকদা থেকে যারা ক্লাসিক্যাল গান বাজনা করি তারা যেমন অংশগ্রহণ করছে, তেমনিভাবে কিন্তু ওরা চাকদার মানুষদের জন্য এবং চাকদার আশেপাশের প্রত্যেকের জন্য ওরা কিন্তু কলকাতা থেকে এখন যারা আর কি রিনাউন্ড আর্টিস্ট, যেমন তবলাতে বিক্রম ঘোষ আসছেন, কত্থকে বিদুষী মধুমিতা রায়, যাদের প্রোগ্রাম দেখতে গেলে কিন্তু আমাদের টিকিট কেটে কলকাতাতে যেতে হয়, কিন্তু মীর কিন্তু আমাদের সেই ব্যবস্থাটা করে দিয়েছে একদম ঘরের পাশে আমাদের সম্প্রীতি মঞ্চে। হ্যাঁ, তো সকলকেই বলবো যে আপনারা আসুন, মীরের পাশে দাঁড়ান, মীরের এই অনুষ্ঠানটাকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম অঙ্গনা জোয়ারদার, আমি একজন কত্থক নৃত্যের পূজারী এবং কালকের অনুষ্ঠানে আমি থাকছি, আমার সাথে ভাই প্রসূন থাকছে ভরতনাট্যমে। আমরা এই প্রথম চাকদার বুকে কিন্তু একটা কত্থক এবং ভরতনাট্যমের যুগলবন্দি অনুষ্ঠান হচ্ছে। তো সবাইকেই বলবো প্লিজ আপনারা আসুন এরকম একটা সুন্দর অনুষ্ঠানের সাক্ষী হতে। আর আপনারাই বলবেন যে আমাদের পরিশ্রম কতটা সার্থক হলো। আপনারা না এলে কিন্তু আমাদের পরিশ্রমের কোনো সার্থকতা থাকবে না। প্লিজ সবাই আসুন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।